আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণটাই দেখার অনুরোধ রইল। সকালবেলায় কিন্তু স্নান হয়ে গিয়েছে আর কি। তো এখন এই যে বিছনাপাটি সমস্ত কিছুটাই গুছিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু মা সকালবেলায় উঠে চা নাস্তা করে তারপরে যে জিনিসগুলো যে আছে না, ড্রেসিং টেবিল মানে ড্রেসিং বলছি আর কি, সরি, তোমার হচ্ছে বাক্সাটা আর ফ্রিজটা তো এখানেই ছিল, বাক্সাটাও উলট পালট করেছে, এই পাশে ছিল এই পাশে করেছে, ফ্রিজের মতো করে সিধা সিধি করে রেখেছে। কারণ করে রেখেছে তোমার হচ্ছে এটাই যে কী বলে মানে সুবিধা হবে আর কি ঠান্ডার দিনে। ঠান্ডার দিনে বলতে যে এখন তো খেতা কম্বল সমস্ত কিছুটাই মানে বের করতে হবে, তো সেজন্য কিন্তু রুমটাকে একটু মা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়ে আর একটু নতুনভাবে ডেকোরেশন করেছে, তো বেশ ভালোই লাগছে আর কি। আর সকালবেলা উঠেই আমারও স্নান ধান হয়ে গিয়েছে আর কি, মার সাথে কাজগুলো করছি আর কি। তো শরীরটা অসুস্থ মানে মিন্স হয়েছে সেজন্য আর কি স্নান টান করে নিয়েছি সকাল সকাল। এদিকে এখন মানে কাজকর্মগুলো করে নিচ্ছি। তো এদিকে এখন বিছনাপাটি গুছিয়ে নিচ্ছি, ছেলেটা একটু আগেই ঘুম থেকে উঠলো। আর আমার কয়েকদিন ধরে এত আমি ব্যস্ত আর কি, আর শরীরটাও ভালো না, সেজন্য আমি কারো কাছে যেতেও পারছি না আর কারো ভিডিও দেখতেই পারছি না। তো সেরকম কিন্তু আমারও ভিডিওর মধ্যে সেরকম ভিউজ নেই। ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম, যাকে তুমি সময় দিবে সেই তাকে সময় দিবে, আর যাকে দিবে না সে কিন্তু দিবে না, এমন আর কি। তো এদিকে আমি এই যে বিছনাপাটি সমস্ত কিছুটুকু গুছিয়ে নিয়েছি। এদিকে বাক্সাটা আমার সরিয়ে দিয়েছে। মা তো ভেবেছিল প্রথমে চালের ড্রামটা এখানেই রাখবে, তারপরে বললাম না ওখানেই জায়গা হয়ে যাবে, তাহলে ওখানেই রাখো। তো আর কি এখন এই যে আমি টেনে নিয়ে যেয়ে ওখানেই রেখে দেবো আর কি। ছেলেকে নিয়ে মা ওখানে খেলছে, আর আমি এদিকে কাজকর্মগুলো করে নিচ্ছি। তো বাবার বাড়ি এসেছি, একটু হলেও মানে হেল্প হচ্ছে বাচ্চাটাকে ধরার মতো আর কি। আর ওখানে তো আমাকে একা হাতে সমস্ত কিছুই করতে হয়। আমি ভিডিও করি দেখে তোমাদের সাথে কিন্তু এগুলো শেয়ার করি, নাহলে কিন্তু আমি এগুলো কোনোদিনও করতামই না, মাই করতো আর কি। তো কি করব বলো, তোমাদের সাথে শেয়ার করব, সেজন্য মাকে বলছি আমি কাজগুলো করি একটু একটু করে, না করলে ভিডিওটা আমি শেয়ার করবো বা কীভাবে। আর দেখো আজকে আমার কত দিন হয়ে গেল আমি বাড়ি যাব, আমাকে বাড়ি যেতেই দিচ্ছে না বলো।
তো ভালোও লাগছে না জানো তো, আমি ভাবছি আমার টেনশন হচ্ছে আর কি যে বাড়ি ঘরের যে কী অবস্থা হয়ে আছে। আমরা যারা গৃহিণীরা মানে বাড়ি সংসারকে ভালোবাসি তাদের কিন্তু কোথাও মন টেকে না, আমার কিন্তু মনটা ওখানেই আটকে আছে আর কি। ভীষণ খারাপ লাগছে, ভীষণ, কি বলবো বলো তো। আমার টেনশন হচ্ছে যে আমার সংসারটা কি হাল হয়ে যে ওখানে পড়ে আছে। তার মধ্যে তোমাদের দাদা ভাইয়া চলে এসেছে আমাদের নিতে, তো বাবা কিন্তু তাও যেতে আর দিচ্ছে না। তো যেতে দিচ্ছে না বলতে আমাদের যাওয়ার প্ল্যান হয়েই গিয়েছিল, তারপরে কিন্তু বলছি তোমাদেরকে আগে দাঁড়াও। তো দেখো এই খাটটা কিন্তু মানে খাট বলছি তোমার যে বাক্সাটা আছে সেটা কিন্তু এভাবে ছিল, পশ্চিমভাবে ছিল, তো এখন কিন্তু উত্তর দিকে আছে আর কি। হ্যাঁ উত্তর দিকে আছে, তো সেজন্য ওইভাবে করে গুছিয়ে রেখেছে আর কি মা। তাহলে মার ওখানে যে লেপ তোষক আছে ঠান্ডার দিনে বের করতে পারবে সেজন্য আর কি। তো কেন যেতে পারলাম না, তো লাকড়িগুলো যে নিয়ে যাব তোমরা তো জানোই, তো সেই লাকড়িগুলো কিন্তু না যে গাড়িটাতে নিয়ে যাব সে গাড়িটা মানে ভাড়া গিয়েছে আর কি, সোমবার অবধি ভাড়া আছে গাড়িটার। তো এখন বাবা বলছে তুই আরও যাবি আবার আসবি, তো একটা কাজ কর একবারে যা, যায়া তারপরে একবারে নিয়ে আসিস, মানে একবারে মানে একবারে মানে গিয়ে আর কি, তাহলে আর আসতে হবে না। আর এখন যদি যাই তাহলে আমাকে কিন্তু আবার কয়েকদিন পরে বলে আসতে হবে, সেটাই আর কি বাবা বলছে। তো সেজন্য বললাম তাহলে ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করি, আমি তাহলে একবারে থেকে এখানে থাই থাইকে তারপরে নিয়ে যাই। হাজব্যান্ডেরও এটাই কথা। তো আমি আবার হাজব্যান্ডকে বললাম যে চলো আমি যাই গা, তুমি আর আমি পরে এসে তুমি নিয়ে যাবা। তো বললো আমি আর গেলে আর আসবো না, মানে জানো না এক একটার এক একটা নিয়ম আর কি। তো বলছে আমি যদি যাই আর আসবো না, তো সেটাই ভেবে আর কি থেকে গেলাম। তো ওদিকে দেখো মানে বারান্দাটা একটু ঝেড়ে ওদিকে উঠানটা ঝাড়ছি, ভিডিওটা না ভালো করে শ্যুট হচ্ছে না। বৌদিকে বললাম একটু স্ট্যান্ডটা নামিয়ে দিতে, তো বৌদি এইভাবে করে নামিয়ে দিল, দিয়ে ভালো করে শ্যুট হলো না, সে সেজন্য আবারও আমি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ভালো করে ঝাড়ু দিলাম। তো সেই কারণে আর কি আমাদের বাড়ি যাওয়াটা হচ্ছে না, মানে কি বলবো আর যে যে লাকড়িটা নিয়ে যাব সেজন্য আর কি আটকায় আটকায় আছি যে এখন যাব আবার আসবো, আর আমার হাজব্যান্ড আসতেও যাবে না সেজন্য আর কি। এদিকে তো আমাদের টেনশান আর কি, আমরা একটা গৃহিণী, তোমরা তো জানোই সংসার করতে সংসারটা গোছাতে কতটা মায়া লাগে। আর একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘরটা মুছে নিচ্ছি, তিন চারবার করে ন্যাকড়াটা মুছে মুছে আর কি মুছতে লাগে, নাহলে কি বলতো নোংরা দাগ দাগ হয়ে থাকে। বাচ্চারা তো সারাটা দিন খেলাধুলা করে, তো সেজন্য আর কি। আর এদিকে আমার ছেলেটা তো দুষ্টামি করছে, বৌদির বাচ্চাগুলোকে তো ওদেরকে আবার আমি যদি ধাবা দিই না, ওরা আমাকে খুব কিন্তু ভয় পায়। তো আমার ছেলেটাই শুধু আমাকে ভয় একটা পায় না আর কি। এদিকে ঘর দুয়ার মোছা হয়ে গিয়েছে, এখন আর কি বাসনপত্রগুলো মাজতে নিয়ে চলে যাচ্ছি। তোমাদের সাথে আর ওখানে শেয়ার করবো না, কারণ ওখানে বৌদি স্নান করছে একপাশে, একপাশে আমি বাসন মাজছি সেই জন্য আর কি। এদিকে দেখো আমার ছেলের কাণ্ড কীর্তিটা। আর লাকড়িগুলো নিয়ে যাব তো তোমাদের সাথে লাকড়িগুলো শেয়ার করলাম। এদিকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি আর কি সন্ধ্যাবেলা মেলাতে। তো মেলাতে যাব, হঠাৎ করে মেলাতে কেন গেলাম বলো তো, দিদি এসেছে আর ফালাকাটায় এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড সুন্দর মেলা হয় সেজন্য আর কি। দিদি এসেছে আমাদের বাড়িতে, মানে বাবা বাড়িতে দিদি এখানে নিমন্ত্রণ খেতে এসেছিলো, তো সেখান থেকে আর কি আমাদের বাড়ি এসেছে। এসে আর কি ওখান থেকে আমি দিদিকে বলেছি যে যাবো একসাথে, তারপরে ও বললো ঠিক আছে। টোটোতে করে একসাথে এসেছি। আমার হাজব্যান্ডের কাছে মোবাইলটা ছিল, সেই জন্য আমি ভিডিওটা করতেই পারি নাই। এখন বলেছি তুমি একটু ভিডিওটা শ্যুট করে দাও, তারপরে কিন্তু শ্যুট করলো। আমার তো ভীষণ রাগ উঠছে, আমার একদমই এরকমভাবে ভিডিও শ্যুট করতে একদমই পছন্দ লাগে না, যে বাড়ির থেকে না দেখে ডাইরেক্ট একদম শ্যুট করা আমার একদমই ভালো লাগে না, কী করব বলো। তো সেজন্য আর কি করলাম। মেকআপ করে দিয়েছে আমার ভাস্তি মুখের মধ্যে আর কি একটা ভালো সুন্দরভাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারছি মানে পারি নাই। তারপরে কি বলবো যে খাওয়া দাওয়া সন্ধ্যাবেলা চা নাস্তা করেছি, বাবা কত কি নিয়ে এসেছে খাবার, সেগুলো শ্যুট করতে পারি না, সমস্ত কিছু আমার হাজব্যান্ডের কাছে মোবাইলটা ছিল সেই জন্য। আর দেখো মণ্ডপগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদের কি বলবো, কতটা ভালো লাগছে বলো তোমরাই। খুব সুন্দর আর কি মেলাটা হয়েছে। আর এখানে এটার ভিতরে কিন্তু মেলা, তোমরা বিশ্বাস করবে না আমার যে অবস্থা, আমার ছেলে এত টাকা নষ্ট করেছে ওদের জন্যই কিন্তু মানে কি বলবো, টাকা পয়সা বাঁচানো খুব একটা রিস্কের ব্যাপার। মেলা বাড়ি আসলে মেলা বাড়ি আসলে কিন্তু অনেক টাকা নিয়ে আসতে লাগে সেজন্য আর কি। দেখো তো কতটা সুন্দরভাবে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে না? আমার হাজব্যান্ড কিন্তু এগুলো ভিডিও করে দিয়েছে, বেশ ভালো লেগেছে। ওখান থেকে ঘুরে এসে এদিকে মেলা শুরু হয়ে গিয়েছে ওই মণ্ডপটার পিছনটাই। এদিকে আমার ছেলে তো দুষ্টামি করছে, তোমরা দেখতেই পারছো। দেখো ও কি যে খেলা শুরু করেছে, ও আর আমার দিদির ছেলে, ওই যেটা দেখো আমার দিদির ছেলে আর ও কত যে খুশি, এখান থেকে আর বের হবে না। ওখান থেকে তারপরে কত কষ্ট করে বের করে এদিকে চলে আসলো আবার প্লেনে উঠতে। মানে কি বলবো, টাকার টাকাকে ওরা বুঝতেছে না যে টাকাটা ইনকাম করতে কতটা কষ্ট লাগে, তো আমরাই শুধু জানছি। আর ওখান থেকে দেখো আবার এখানে চলে এসেছে। অনেক অনেক মানে ও অনেক জায়গায় ঘুরেছে, আরও একটা গাড়িতে উঠেছে। তো সেখানে তোমাদের সাথে আর কি শেয়ার করি নাই বলতে কি বলতো, মানে ভিডিও করতে ভুলে গিয়েছি। এদিকে আবার আমরা পাপড়ি চাট খাচ্ছি, আমাদের জাম্বু এসেছে, তারপরে দিদি ভাগ্নি সবাই আমরা এসেছে, জাম্বু আমাদের খাওয়াচ্ছে আর কি। আর আমার হাজব্যান্ড ওগুলোতে ইস্যু করেছে। আর আমি এদিকে তো ব্রেক ড্যান্সে উঠি আমার তো অবস্থা একদম কাহিল, মানে নাজাহাল অবস্থা হয়ে গিয়েছে।
এত মাথা ঘোরাচ্ছে বমি, আমি তো এত বলছি নামাতে আর হাসতে, আর আমার ভাগ্নিকে বলছি আমি তো এবার মারা যাব, আমি কি কি যে আবোল তাবোল বলছি তোমরা জানো না, মানে তোমরা বিশ্বাস করতে পারবে না, তোমরা হয়তো আমাদের খুঁজতে পারছো না। এই যে আমরা এই যেটা এই যেটা যেটা এই আমার বর আবার অল্প একটু ভিডিও করে সেখানে আবার কেটেই দিয়েছে আর কি। তো তোমাদের কেমন লেগেছে মেলা বাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমি তোমাদের সাথে ঘুরে ঘুরে আর কি শেয়ার করছি। এখানে বলে ভূত বাংলা আছে, কত বড় একটা লাইন বুঝতে পারছো তো? এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভূতকে দেখব, কত দূর লাইন, এখানে আমরা দাঁড়িয়ে আছি, এ অনেক দূর অনেক দূর। আর আমার ভাগ্নি তো মুখ লুকাচ্ছে, ভিডিও করবে না। তারপরে ওখান থেকে আমরা একটু দাঁড়াচ্ছি, বসছি, ছেলে খেলছে, বসে বসে খেলছি, আর মানে খেলছি বলে ছেলে খেলছে আর বসে বসে আমরা আছি। আর দেখো এখানে বসেই আছি আমরা। আর তারপরে অনেক দূর এগিয়ে এসেছি, আর একটু পরেই কিন্তু গেলে ভূত বাংলার এখানে আসবো। তো আমি হাজব্যান্ডকে বলেইছিলাম যে একটু ভিডিও করতে, কিন্তু ও ভিডিওই করেনি জানো তো। মেলা ঘুরতে এসেছিলাম সাড়ে ছয়টা কি সাতটার সময়, আমরা যেতে যেতে রাত্রে পাক্কা বারোটা বাজে। তো আমরা টোটোকে ফোন করে দিয়েছি, পরে আমাদেরকে নিয়ে এসেছে, ভাড়াও দিয়ে দিয়েছি, অনেক ভাড়া লেগে গিয়েছে আর কি ফালাকাটার থেকে জটেশ্বর আসতে। আর এই যে ভূত বাংলা এখানে তো দেখতেই পারছো, জানি না আমার হাজব্যান্ড ভিডিও করছে কি না, তো দেখো অল্প তো একটু করেছে। আর এত ভয় লাগছে, এত ভয় লাগছে, এত চিল্লানি তোমাদের আর কি বলবো। তো দেখতেই পাচ্ছ কত ভয়ানক একটা ব্যাপার। তো ভিডিও করেছে, আমি ভেবেছি ভিডিও করে নাই। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখো এখানে কিন্তু আমার দিদির জুতো ছিঁড়ে গিয়েছে, আমি একজনের পায়ের উপরে পড়ে গিয়েছি। কেমন অন্ধকার, এই যে ভূতগুলো নাচছে, আমার তো আমি ভয়েস দিচ্ছি এখানে ঘরের ভিতরে আমার গা শিরশির করছে কেন জানি, জানি না, বুঝতে পারছি না, সেই ভয় লাগছে আর কি। তো সত্যি সেই ভয় লাগছে, আমার হাতটা টেনে ধরেছিল না, আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম জানো তো। তো দেখতেই পারছো আমি তো কোনো বাচ্চাকে নিয়েই ঢুকেছিলাম, কতটা অন্ধকার, কতটা ভয়ানক একটা ব্যাপার, তোমরা হয়তো দেখেই বুঝতেই পারছো। খুব মজা হয়েছে মেলাতে ঘুরে আর কি। আর মানে লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম তো অনেকটাই লেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা ওই যে ভূতগুলো কীভাবে করে আছে। বাংলাদেশে এদিকে টোটো করে চলে আসলাম হোটেলে। এখন যাইবো খাওয়াবে বিরিয়ানি, বিরিয়ানি খাবো, খাওয়া দাওয়া করে দিদির এদিকে বাড়ি চলে যাবে আর আমরা ওদিকে বাড়ি চলে যাব। তো আবার বিরিয়ানি খাবো, জামাইবাবু শুধু রুটি খাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আরও একটা ভিডিওর সাথে তোমাদের সাথে আসছি। এতক্ষণের জন্য টাটা, গুড নাইট। আমার ভাগনাকে দেখো কত সুন্দর করে ভিডিওর মধ্যে একটু হিসেব করে, আর আমার ভাগ্নে তো ভীষণ লজ্জা পাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। টাটা, আল্লাহ হাফিজ।